পেয়ে যাবেন আর আমাদের সামনে দেখতে পাচ্ছেন আমাদের মামুন ভাই রয়েছে মামুন ভাই ফুল আমাদের হেল্প করবে জানানোর চেষ্টা করবে তারা কেমন প্রায় তাদের এই জুতা গুলো সেল করে থাকে তো আসসালামু আলাইকুম মামুন ভাই কেমন আসসালাম ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে কি অবস্থা আপনার ভাই অনেকদিন পরে

এখানেও কিন্তু স্পেশালি ক্র্যাক লেদারের একটি ইফেক্ট রয়েছে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট ওয়ান এক্সট ওয়ানের প্রোডাক্ট টাং প্যাডিং এগুলো অনেক মোটা হয় অ্যাকচুয়ালি ওয়ান এক্সট ওয়ান গেটের প্রোডাক্টগুলো হাতে নিলে বোঝা যায় রেগুলার প্রাইস এই যে পঁয়ত্রিশশো লেখা আছে আপনার ভিডিওর জন্য করে দিলাম বত্রিশশো টাকা এরপর আমি দেখাচ্ছি জোডান ওয়ান প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট প্রাইস দিচ্ছি মাত্র অরিজিনাল বক্সহ বত্রিশশো টাকা বত্রিশ টাকা এয়ারজোডান ওয়ানের আমাদের কাছে রয়েছে ট্রাফি স্কোয়াড মোকা হ্যাঁ জল থাকে মানে অনেক হাইট মানে ডিমান্ড থাকে ভিতরে এগুলো রেগুলার প্রাইস ছিল চার হাজার টাকা ভিডিওর জন্য করে দিলাম পঁয়ত্রিশশো টাকা এরপর আমাদের কাছে রয়েছে ডিওর ডিওরের আপনার কাছে ওয়ান রয়েছে গ্রেড রয়েছে ফার্স্ট কপি রয়েছে প্রোডাক্ট আনবক্সিং করে দেখাচ্ছি আনবক্সিং এর লেস সার্টিফিকেট এর ভিতরে কিন্তু সব দেওয়া আছে আমি জাস্ট জুতাটা দেখাচ্ছি এটা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট আপনার আচ্ছা এটার সাথে যদি 1:1 টা আমি দেখাই হ্যাঁ এটা 1:1 আর এটা এটার সাথে কিন্তু স্পেশাল বক্সে যে ভিতরে সবকিছু আছে অরনামেন্টস এত দেখাচ্ছি না জাস্ট স্নিকারস টাইপ দেখাচ্ছি

ওয়েম এরটা হালকা একটু আপনার স্কাই ফাইট থাকে রেগুলার ছিল পাঁচ হাজার টাকা আপনার ভিডিওর জন্য আজকে করে দিচ্ছি মাত্র আটচল্লিশ আটচল্লিশ টাকা সাথে অরিজিনাল বক্স ও সার্টিফিকেট সবই আছে দুটা লেস এক্সট্রা তো দেওয়াই আছে আমাদের পক্ষ থেকে আর একটা লেস এবং ইনস্টল গিফট করে দেওয়া যেটা ওয়েম গ্রেডের প্রোডাক্ট এটা অরিজিনাল বক্স হয়ে পাবেন রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা আপনার ভিডিওর জন্য করে দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা নেক্সট আমি যেটা আপনার সেভেন এ গ্রেডের প্রোডাক্ট সেটা দেখিয়ে দিচ্ছি সব সাইজ আপাতত অ্যাভেলেবেল আছে এটার প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা এটা ডিওরের প্রোডাক্ট ইয়ারফোর্স ওয়ানেরও হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আমার কাছে ওএম গ্রেড রয়েছে ওয়ান ইস টু ওয়ান রয়েছে তো ফার্স্ট একটা আনবক্সিং করে দেখাচ্ছি এগুলো কিন্তু বক্সের কালার টা এটা হয় লেখা থাকে কিন্তু এগুলো অরিজিনাল বক্স পাবেন একটা জাস্ট আমি আনবক্সিং করে দেখাচ্ছি আনবক্সিংয়ের যে ব্যাক সার্টিফিকেট সব কিন্তু দেওয়া এত দেখাচ্ছি না হচ্ছে ওয়েম গ্রেড সোন একটা ওয়েম গ্রেডের প্রোডাক্ট একটা ওয়ান ইস্ট ওয়ান ভিডিওটা দেখতে একই লাগলেও আপনার লেদার কোয়ালিটি টাং কোয়ালিটি প্যাডিং কোয়ালিটি সব কিছু আলাদা থাকে যেটা ওয়েম গ্রেড সেটা দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা ওয়ান ইস্টু ওয়ানটা দিচ্ছি মাত্র সাতাশো টাকা এয়ারফোর্স ওয়ান থান্ডার ভেরিয়েন্ট প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট এখানে ক্যাক লেদার ইউজ করা রয়েছে প্রাইস দিচ্ছি মাত্র সাতাশশো টাকা সাথে থাকছে অরিজিনাল বক্স পেপার সার্টিফিকেট এয়ারফোর্স ওয়ান টিফানি এটা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট ওয়ান ইস্ট ওয়ানের যেটা সেটা এখানে কিন্তু ভিতর ভেতরে নাইকের একটা লোগো সেটা দেওয়া থাকে টিফন স্টিল আর মূল আকর্ষণ হচ্ছে পিছনের এই ট্যাঙ্ক ওয়ান ইস টু ওয়ান ছাড়া কিন্তু এই এরকম হয় না এখানে ট্যাঙ্কটা সিলি করা থাকে বাট ওয়ান ইস টু ওয়ানের যেতে সেটা ট্যাঙ্ক এরকম উল্টানো যায় এটা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা আপনার ভিডিওর জন্য করে দিলাম মাত্র তিন হাজার টাকা অরিজিনাল বক্স পেপার সার্টিফিকেট আপনার ভিডিওর কথা মেনশন করলে এক্সট্রা ইনসল এবং দুধ দুধটা লেস ফ্রি যেটার প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা এছাড়াও অ্যাম্বুসের এখানে হিউজ কালার আছে সবগুলো কালার একটু ক্লোজ আপ শোটে দেখিয়ে দিন এক ডজন কালার আছে অ্যাম্বুসের যেটা নেন প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা এস বি ডাঙ্কের প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে হিউজ পরিমাণ এস বি ডাঙ্ক তো ফার্স্টে একটা আনবক্সিং করে দেখায় এস বি ডাঙ্কের প্রোডাক্টে আফচুয়ালি দুই রকম হয় একটা বির বক্স থাকে একটা নাইকের বক্স থাকে এছাড়াও বক্সের কালার আপনার জুতা ফেতে কালার বিভিন্ন রকম সেগমেন্ট চেঞ্জ হয় আনবক্সিং হয়েছে পেপার সার্টিফিকেট সবই থাকে এত কিছু আমি দেখাচ্ছি না যা স্নিকার্সটা দেখাচ্ছে এই স্নিকার্স এটা সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে এটা কিন্তু স্পেশালি ক্র্যাক লেদার ইউজ করা আছে ব্ল্যাক ডায়মন্ড হুম হুম ক্র্যাক লেদার এটা কিন্তু ব্ল্যাক ডায়মন্ডের সাথে কালার কম্বিনেশনটা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট রেগুলার প্রাইস ছিল 3200 টাকা আজকে আপনারা ভিডিওর জন্য করে দিলাম মাত্র 3000 টাকা এসবি ডাঙ্কের অনেক কালারের বক্স আছে এটা বক্সের কালার শেষ নাই মানে এক একটা প্রোডাক্টের সাথে এক এক রকম বক্স থাকে এসবি ডাঙ্কের এটার সাথে বক্স বক্স সার্টিফিকেট সবই আছে এত কিছু দেখাচ্ছি না জাস্ট আমি এই যে স্নিকার্সটা দেখাচ্ছি

ফুল হোয়াইট স্নিকার্স অনেকেই চান ফুল হোয়াইটের মধ্যে তিন চারটা কোলাব্রেশন আছে আমাদের কাছে কালার ফাইভ আছে এই যে ফুল হোয়াইট ফুল হোয়াইট ফুল হোয়াইটের আছে পান্ডা সব দেখার যে পান্ডাটাও দেখিয়ে দিই এই যে ফুল হোয়াইটের মধ্যে তিনটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে সবগুলোই ওয়ান ইস্ট ওয়ানের প্রোডাক্ট অরিজিনাল বক্সহ পাবেন যেটা নেন প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা সাথে এক্সট্রা লেস এবং ইনসোল সম্পূর্ণ ফ্রি থাকে অরিজিনাল বক্স সহ ভ্যানজারের প্রোডাক্টের আমরা প্রাইস দিচ্ছি মাত্র সাতাশশো টাকা সাথে দেখা লেস ফ্রি একটা ইনসোল ফ্রি নেক্সট আমি আরও দেখাচ্ছি আপনার এসবি ডাঙ্ক রাবিটের দু দুটো কালার ভেরিয়েন্ট আছে রাবিটের যে বক্স সেটার সাথে এগুলো পাচ্ছেন প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা মার্কেটে কিন্তু এগুলো পঁয়ত্রিশশো আটত্রিশশো করে সেল করা আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা আরও দেখাচ্ছি আমি এয়ারজোডন ওয়ান থ্রি এয়ারজোডন ওয়ান থ্রি এখানে প্রায় এক ডজন কালার ভেরিয়েন্ট রয়েছে আমাদের কাছে আর অরিজিনাল যে বক্স সেটা পাবেন একটা আমি আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি এখানেও একটি কথা না বললেই নয় এয়ারজোডান থ্রির কালার ভেদে কিন্তু বক্সের যে ডিজাইন এটা কিন্তু চেঞ্জ হয় কালারটা চেঞ্জ হয় সো ফার্স্ট একটা আনবক্সিং করে দেখাচ্ছে আনবক্সিংয়ে ব্যাকপ্যাক সার্টিফিকেট সবই থাকে আমি দেখাচ্ছি স্নিকার্সটি স্নি কালার ওয়েটা লক্ষ্য করুন টাং টা দেখুন কতটা মোটা এখানে ভেলভেট লেদার ইউজ করা রয়েছে ভিতরে অনেক সফট যারা মানে আমাদের সবই ওয়ান ইস ওয়ান গ্রেড প্রোডাক্ট অন্যরা যেভাবে দেখায় আমরা এভাবে দেখানো সময় পাই না বিকজ দ্রুত এখানে অনেক জুতা এত ডিসক্রাইব করা হয় সময় আছে জাস্ট সিঙ্গার্স এর কালার গুলো দেখাচ্ছি কোয়ালিটি নিয়ে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে থাকেন বাজারে যেটা পাঁচ হাজার দেয় আমরা সেটা দিচ্ছি মাত্র তেত্রিশশো টাকা ইয়ার জোডান থ্রি অরিজিনাল বক্সও পাচ্ছেন সাথে একটা লেস ফ্রি একটা ইনসল ফ্রি বাজারের তুমুল জনপ্রিয় আরো দুটো কালার আমি দেখিয়ে দিই বাজারের তুমুল জনপ্রিয় যে এই কালারটা এটারে কিন্তু আরও একটা রিভার্স কালার চলে এসেছে এটা ব্ল্যাক লাভারদের জন্য বেস্ট মাত্র 3300 টাকা যে আরও একটা কালার ভেরিয়েন্ট মাত্র 3300 টাকা এখানে হিউজ কালার আছে মানে কোনটা ছেড়ে কোনটা দেখাবো আমি কনফিউজ এই যে আরো একটা কালার ভেরিয়েন্ট মাত্র 3300 টাকা এছাড়াও এখানে একটু ক্লোজ আপ সটা আপনি দেখিয়ে দেন এক ডজন কালার ভেরিয়েন্ট আছে ইয়ার জোডান থ্রি যার যেটা ইচ্ছে নিতে পারেন প্রাইস দিচ্ছি মাত্র 3300 টাকা সাথে পাচ্ছেন অরিজিনাল বক্স বা সার্টিফিকেট এক্সট্রা লেস এবং ইনসব সম্পূর্ণ ফ্রিতে গরম যেহেতু চলে এসেছে অলরেডি গরমের মধ্যে অনেকে চান রাফিউজের জন্য প্রিমিয়াম কোয়ালিটি কিছু স্নিকার্স আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি অরিজিনাল বক্স সহ একেবারেই চিপ রেঞ্জের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কিছু স্নিকার্স এই যে একটা স্নিকার্স দেখতে পাচ্ছেন প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকার সাথে কিন্তু অরিজিনাল বক্সটা থাকছে আবার এই সেম কোয়ালিটির বক্সের সাথে কিন্তু পঁচিশশো টাকার জুতো আমাদের কাছে রয়েছে এস এম এই বক্সটাই পাবেন আপনার এই যে স্নিকার্সটা মাত্র পঁচিশশো টাকা এই যে একটা কালার ভেরিয়েন্ট রয়েছে এটা পঁচিশশো মাত্র পঁচিশশো টাকা অরিজিনাল বক্স হয়ে গেলো কিন্তু বাজারে সর্বনিম্ন পঁয়ত্রিশ কালার আছে পঁয়ত্রিশশো চার হাজার করে সেল দেয় এটা চারটা কালার আছে আমাদের চারটা কালার চারটা কালার এই ব্ল্যাক এর এটার মধ্যে আর একটা আছে এর ভাইপ আর এটার ফুল হোয়াইট চার চারটা কালার আছে যেটা নেন প্রাইস দিচ্ছে মাত্র পঁচিশশো টাকা অরিজিনাল বক্স সহ আমাদের কাছে রয়েছে ইজি বুস থ্রি ফিফটি স্নিকার্স ইজি বুস থ্রি ফিফটি পাঁচটা কালার অ্যাভেলেবেল রয়েছে সবগুলোর সাথে যে অরিজিনাল ড্রয়ার বক্স এটা থাকে বক্সটা কেমন একটা যদি আমি আনবক্সিং করে থ্রি বুস্ট থ্রি ফিফটি ওয়ান গেটের প্রোডাক্ট এই যে ড্রয়ার সিস্টেম বক্স থাকে বক্সের ভিতরে আলাদা একটা ব্যাগ থাকে এই যে স্নিকার্সটি আপনারা যেমনটা চান আর কি এই যে ভিতরে যে ইজি বুস্ট খোদাই করে লেখা থাকে এটা কিন্তু খোদাই করে লেখা ভিতরে যে ইজির খোদাইটা সাইনটা এছাড়া এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল অ্যান্ড ব্যান্ডেবল প্রোডাক্ট ডাবল লেয়ারের এই যে কটন সোল ইভার আবার সোল সোল ফাটার কোনো চান্স নেই অনায়াসে ইনশাল্লাহ এক দুই বছর ইউজ করতে পারবেন জুতার কিছু করতে পারবেন না এই থ্রি ফিফটি মানেই কিন্তু ঠিক সই জুতা যারা জুতা চিনা তারা এটা জানে এখানে মোট এক দুই তিন চার পাঁচটা কালার রয়েছে আমাদের কাছে যেটা নেন প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা তিন হাজার মাত্র তিন হাজার টাকা এরপর দেখাচ্ছি আমি ট্রাভিস কোয়াড এডিশন আমাদের কাছে ট্রাভিস কোয়াড কালার আছে প্রায় বাইশটা প্লাস বাইশটা কালার মার্কেট চ্যালেঞ্জ একটা মার্কেটও আপনি বাইশটা কালার পাবেন না ট্রাভিস কোয়াড শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ট্রাভিস কোয়াড এর বাইশটা কালার সবগুলো ওয়ান ইস টু ওয়ান এ প্রোডাক্ট সবগুলো বক্সে কিন্তু এরকম হয় জুতার ভেতরে বক্সের কালারটা জাস্ট চেঞ্জ হয় একটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি এটা কিন্তু আমাদের নতুন শিপমেন্টে চলে এসেছে এই প্রোডাক্টে আর এখানে আরেকটি কথা না বললে না এই যে স্নিকার্সের লেস দেখতে পাচ্ছি আচ্ছা কোন প্রোডাক্টের সাথে লেস থাকে কোনটার সাথে থাকে না থাকুক বা না থাকুক আমাদের পক্ষ থেকে আমরা একটা গিফট করে দিই আচ্ছা গিফট করে দিই হ্যাঁ থাকলে তো আলহামদুলিল্লাহ না থাকলে আমরা দিয়ে দিব সমস্যা নাই এটা ওয়ান ইস টু ওয়ানের প্রোডাক্ট এটার আপাতত সব সাইজ অ্যাভেলেবেল রয়েছে ট্রাফিক কোয়াড এডিশন প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা এখানে আরও স্নিকার্স দেখেন এখানে কালারের শেষ নেই যেটা এনেন প্রাইস

ডিজাইন করা একটা বক্স আছে অরিজিনাল যে বক্সটা সেটা এখানে কিন্তু বিভিন্ন প্রকার লেদার ইউজ করা রয়েছে এটা সোয়াইট লেদার এটা হচ্ছে আপনার কটন আপনার ডেনিম ফেব্রিক্স এখানে আবার রয়েছে ভেলভেট লেদার ভেলভেট লেদার এখানে আবার আর্টিফিশিয়াল লেদার মানে একটা স্নিকার্সের মধ্যে এত রকম কাস্টমাইজেশন এখানে আবার একটি স্টাইল করে যে পরা যায় স্টাইল করে এখানে একটা পরা যায় রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা ভিডিওর জন্য করে দিলাম মাত্র তেত্রিশশো টাকা এরপর এস বি ডাং পিজিওান ভেরিয়েন্টটা আমরা এনেছি আপনাদের কথার উপর ভিত্তি করে এস বি ডাং পিজিও যে ভেরিয়েন্টটা সেটা রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা ভিডিওর জন্য করে দিলাম বত্রিশশো টাকা তার মধ্যে নতুন একটা কালার আমরা নিয়ে চলে এসেছি এয়ারফোর্স ওয়ানের সুপ্রিম এটা নাইক ডাঙ্কের সুপ্রিম প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা গরমের জন্য এই স্পেশাল কিছু কালেকশন রয়েছে আমাদের কাছে যেগুলোর জাস্ট ফিনিশিং কোয়ালিটি লক্ষ্য করুন আপনি টেনে এ পারবেন না এত সুন্দর ফিনিশিং কোয়ালিটি একেবারে সফট কটন সোলের মধ্যে এগুলো

স্নিকার্স এই যে ওএম গ্রেডের প্রোডাক্ট এটার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা 2500 টাকা মাত্র 2500 টাকা নাইক পেগাসাস ট্রায়াল ট্রু ভেরিয়েন্ট সব সাইজ अवेलेबल রয়েছে প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা যেটা নেবে 2600 টাকা মাত্র 2600 টাকা ডুলফের কিছু স্নিকার্স আমাদের কাছে রয়েছে কাস্টমাইজ করে এটা পরা যায় স্টাইলিশ তিন তিনটা কালার ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন প্রাইস দিচ্ছি মাত্র 2300 টাকা 2300 টাকা এরপর আমি দেখাচ্ছি ইয়ার জর্ডান 4 আমাদের কাছে শুধুমাত্র ইয়ার জর্ডান 4 এরই কালেকশন আছে আপনার প্লাস হোয়াইট একটা বক্স রয়েছে ব্ল্যাক বক্স রয়েছে আর একটা বক্স রয়েছে আপনার চক্রা টাইপের তো আমি আনবক্সিং করে দেখাচ্ছি আনবক্সিং লেস পেপার সার্টিফিকেট সবই থাকে আমি শুরুতেই বলছি এগুলো কোনো ম্যাটার না বাজারে কিন্তু এগুলো ওয়ান ইস টু ওয়ান বলে সেল করে বাট সত্য কথা যেটা হচ্ছে কোয়ালিটি মাত্র বত্রিশ টাকা অরিজিনাল বক্স সাথে পাচ্ছেন এক্সট্রা লেস ফ্রি পাচ্ছেন একটা ইনসোল ফ্রি পাচ্ছেন একেবারে এটা ওয়ান ইস টু এ প্রোডাক্ট ভেলভেট লেদার ইউজ করা রয়েছে টাং প্যাডিং দেখুন কতটা সুইট অ্যান্ড সফট এছাড়াও ফিনিশিং কোয়ালিটি যে লক্ষ্য করুন বিন্দু পরিমাণ আপনি আঠা ছিটা ফোটা পাবেন না ওয়ান ইস টু ওয়ান প্রোডাক্ট ফিনিশিং দেখলেই বোঝা যায় এছাড়াও আপনাদেরকে সোলটা দেখাই সব সোল আলাদা খোদাই করে দেওয়া আছে জজনের লোক তো থাকে আপনার লেদার কোয়ালিটি লক্ষ্য করুন কতটা সুইট অ্যান্ড সফট আপনি যেভাবেই সুইচ করুন না কেন এখানে ডাবায় রাখতে পারবেন না আচ্ছা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট রেগুলার প্রাইস ছিল আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকা শুধুমাত্র আপনার ভিডিওর জন্য করে দিলাম তেত্রিশশো টাকা এটার মধ্যে যে আরও একটা কালার রয়েছে মিলিটারি ওয়ালিফ বলে এই কালারটির নাম মিলিটারি ওয়ালিফ রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা অরিজিনাল বক্সও পাচ্ছেন আপনার ভিডিওর জন্য করে দিলাম বত্রিশশো টাকা প্রাইস দিচ্ছি মাত্র তেত্রিশশো টাকা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা পঁচিশশো টাকা মাত্র পঁচিশশো টাকা অরিজিনাল বক্স সহ এয়ার জোটান ফোর যাদের বাজেট একটি সীমিত তারা চাইলে এগুলো নিতে পারেন অরিজিনাল বক্স সহ এস বি ট্যাঙ্কের এই ওয়ান ইস্ট ওয়ান এর প্রোডাক্ট গুলো দিচ্ছি মাত্র বাইশশো টাকা বাইশশো টাকা মাত্র বাইশশো টাকা উইথ অরিজিনাল বক্স সাথে একটা লেস ইনসুল তো ফ্রি পাচ্ছে নি এরপর যাদের প্রাইস আরও সীমিত আরো কমের মধ্যে লাগবে তাদের জন্য এয়ারফোর্স ওয়ানের কালারটা বেস্ট প্রাইস দিচ্ছি মাত্র দু টাকা দুই হাজার টাকা মাত্র দু হাজার টাকা এয়ারফোর্স ওয়ান ব্লেজারের কালেকশন রয়েছে আমাদের কাছে প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো আঠারোশো টাকা এটার সাথে দুটা লেস ফ্রি আছে এরপর নিউ ব্যালেন্স স্টাইলের ব্লেজার আছে আমাদের কাছে সামান্য কিছু সাইজ আছে প্রাইস দিচ্ছি মাত্র দু টাকা টাকা এয়ারফোর্স ওয়ানের আরও একটি স্নিকার্স রয়েছে আমাদের কাছে এটা কিন্তু আপনার এলফি ভেরিয়েন্ট অনেকে বলে প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা এরপর আমাদের কাছে রয়েছে এয়ার জোডান টোয়েন্টি থ্রি কাস্টার অ্যাডিশান সবগুলোর সাথে অরিজিনাল বক্স আছে এগুলো কিন্তু আপনার অথেন্টিক ওয়ান টু ওয়ানের যে প্রোডাক্ট সেগুলো এটা রো গ্রেডটাও আছে আমি দেখিয়ে দিব ওয়ান টু ওয়ানের অরিজিনাল বক্স প্রোডাক্টগুলো দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা অরিজিনাল কাস্টোমাইজড বক্স আছে এগুলোর সাথে এক্সট্রা দুটা লেস ফ্রি আছে একটা ইনসোল ফ্রি আছে রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা আপনার ভিডিওর জন্য করে দিলাম মাত্র পঁচিশশো টাকা জর্ডান সিক্স রেট্রো ভেরিয়েন্ট পকেটের গুলো দিচ্ছি মাত্র আঠাশশো টাকা পকেট ছাড়া দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা এছাড়াও এলভি ভি ভেরিয়েন্ট রয়েছে আমাদের কাছে প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা অ্যারিডাসের দুটো কালার রয়েছে প্রাইস দিচ্ছি দু হাজার টাকা নিচে রয়েছে আপনার জর্ডান ইলেভেন প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা যাদের বাজেট মাত্র পাঁচশো থেকে সাতশো টাকা তাদের জন্য স্পেশাল ডিসপ্লে এই ডিসপ্লে এর এই কর্নারের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো সাতশো এক হাজার টাকা সাতশো টাকা বলে যে প্রোডাক্ট কোয়ালিটি খারাপ তা না আপনি শপে এসে চেক করে নেবেন বিন্দু পরিমাণ কোনো

সব সাইজ আছে এটা প্রাইস দিচ্ছি মাত্র ষাটশো টাকা এগুলো দিচ্ছি মাত্র চোদ্দশো টাকা এই যে আর্টিফিশিয়াল লেদারের প্রোডাক্ট গুলো বোটের মধ্যে যারা সেমি ফর্মাল আউটলুক পছন্দ করেন এগুলো প্রাইস দিচ্ছে মাত্র চোদ্দশো টাকা কাপড়ের স্নিকার আছে যারা থ্রি ফিফটির তাদের জন্য আরো একটা দেখা দিচ্ছি এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা বারোশো টাকা মাত্র বারোশো টাকা ম্যাককুইন প্রোডাক্ট ম্যাকুইন লেখা আছে এটা কিন্তু অরিজিনাল হোয়াইট বক্সও পাবেন এরপর আমি এই যে আরো একটা স্নিকাল দেখিয়ে দিচ্ছি এটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা এক হাজার টাকা এরপর এই যে একটা প্রোডাক্ট প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা পনেরোশো টাকা আরো একটি প্রোডাক্ট প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা সবগুলো আপনার ভিডিওর জন্য আজকে স্টক আউট অফারে দিয়ে দিচ্ছি স্টক আউট অফারে মেয়ের শুধুমাত্র সাত দিন পর্যন্ত সাত দিন পার হয়ে গেলে কিন্তু অফারটি পাবেন না নেক্সট আমি আরো একটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি কত দিবো বলেন

লেস ছাড়া হ্যাঁ এগুলোর আপনার ফর্টি টু ফর্টি থ্রি ফর্টি ফোর রয়েছে দু দুটো কালার আছে আমাদের কাছে এগুলো রেগুলার প্রায় পনেরো কিন্তু এখন এই যে ট্যাক্স দেওয়াই রয়েছে বাট আপনার ভিডিওর জন্য কমিয়ে দিলাম মাত্র বারোশো টাকা বারোশো টাকা মাত্র বারোশো টাকা প্রাইস রেঞ্জ একেবারে চিপ চান বারোশো চোদ্দশো পনেরোশো দু হাজারের মধ্যে জুতা নিতে তাদের জন্য এগুলো এই ডিসপ্লেতে কত টাকার থেকে কত টাকা জুতা এখানে সর্বনিম্ন দেখালাম আমি আটশো থেকে শুরু করে এখানে আপনার বাইশশো পর্যন্ত আছে আটশো থেকে শুরু করে বাইশশো যার যেটা লাগবে আমাদেরকে স্ক্রিনশট মেরে আমাদের সাথে যোগাযোগ করবেন কোনটা চাচ্ছেন কি সাইজ আছে আমরা বিস্তারিত জানিয়ে দিব আচ্ছা এই ডিসপ্লে থেকে আটশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত এই জুতাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মা ডেলিভারি প্রসিডিউট খুবই সোজা শুধুমাত্র ঢাকার ভিতরে হইলে সত্তর টাকা ঢাকার বাইরে হলে দেড়শো টাকা এই যে সনি যে স্কয়ারটা আছে মিরপুর একটা সনি স্কয়ার ঠিক এটার অপোজিটে রয়েছে কত কাছে একটা রেস্টুরেন্ট ওইটারই চারতলা আমাদের শোরুম চায়না অ্যাক্সেসরিজ ঠিক এই ছিল বন্ধুরা আজকের ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যান্ড এমনি ধামাকা ধামাকা অফারের জন্য অবভিয়াসলি ঢাকা বাজার ব্লকসের সঙ্গেই থাকবেন আল্লাহ হাফেজ